যে ফুল যোগ যোগান্তরে খুশবু সরাই, যে ফুল যোগ যোগান্তরে খুশবু সরাই, এ গেছি যে ফুল মুরাই মনে রয় কাবাই, যে ফুল যোগ যোগান্তরে খুশবু সরাই। হাবিবে খুদা তিনি নবী কামলিওয়ালা, তারি সুয়াতে আজি দুনিয়া উজালা। হাবিবে খুদা তিনি নবী কামলিওয়ালা, তারি সুয়াতে আজি দুনিয়া উজালা। তারি বিরহে আজি, তারি বিরহে আজি অসুর বেজায়, যে ফুল যোগ যোগান্তরে খুশবু সরাই, যে ফুল যোগ যোগান্তরে খুশবু সরাই।